প্রিয় দর্শক, গত মাসের শেষ দিকে গুলশানে আওয়ামী লীগের সাবেক এমপি শাম্মী আহমেদের বাসায় চাঁদাবাজির ঘটনায় যাদের বিরুদ্ধে অভিযোগ উঠেছিল, যারা গ্রেপ্তার হয়েছিল, তাদের অনেকেই অনেক কথা বলেছেন, নিজেরা কিভাবে চাঁদাবাজিতে জড়িত জড়িয়ে গেছেন সেগুলো স্বীকার করেছেন। এরা ছিল সবাই হয় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন অথবা জাতীয় নাগরিক পার্টি অথবা জাতীয় নাগরিক পার্টি যে ছাত্র সংগঠন তাদের সঙ্গে সংশ্লিষ্ট। এদের মধ্যে একজন জানি আলম অপু, তিনি ধরা পড়েছিলেন দুদিন পরে। এই যে দুদিন পরে উনি ধরা পড়লেন, এই দুদিন উনি কি করেছেন, কোথায় ছিলেন, এটা নিয়ে একটা মহা আলোচনা তখনই হয়েছিল। এই সময়ে সাতাশ তারিখে সম্ভবত এই জানি আলম অপু নিজেই কিন্তু ফেসবুকে একটা স্ট্যাটাস দিয়েছিলেন এবং দিয়ে তিনি দাবি করেছিলেন যে তিনি গ্রেফতার হন নাই, তিনি কোনো চাঁদাবাজিও করেন নাই, এবং তিনি এটাও বলেছিলেন যে উনি একটা ষড়যন্ত্রের শিকার এবং উনি খুব শিগগিরই এই ব্যাপারটা নিয়ে মুখ খুলবেন। এবং উনি মুখ খুলেছেন কি না খুলেছেন তখন আমরা বুঝতে পারিনি, কিন্তু এতদিন পরে গত রাতে একটা ভিডিও, বুধবার রাতে আর কি, একটা ভিডিও, ওনার একটা ভিডিও খুবই ভাইরাল হয়ে গেছে, চারদিকে ছড়াই পড়েছে। এবং সেই ভিডিওতে তিনি বলেছেন যে ওনাকে কিভাবে কিভাবে ওনারা উনি এখানে গিয়েছেন, কে কে এর সঙ্গে জড়িত আছে, উনি কিছু কিছু ইঙ্গিত করেছেন। যেমন উনি ইঙ্গিত করেছেন যে প্রথমবার যখন তারা চাঁদার জন্য গিয়েছিলেন, দশ লাখ টাকা যখন এনেছিলেন, উনি বলেছেন ওই প্রথমবার যখন আমরা দশ লাখ টাকা আনি তখন সামনে আমাদের হাজবেন্ড যার হাতে টাকাটা তুলে দিল সে লোকটা আমি, অপু, সে নিজের কথা বলতেছে। এবং সে বলতেছে ওই দিন রাতের বেলা ওখানে যাওয়ার আগে তারা কিভাবে ওখানে মানে যে যারা গেল ওই রাতেই ভোর রাতের দিকে ষোলো তারিখে আর কি ওয়েস্টিনের সামনে একটা মোটর সাইকেল নিয়ে, সাদা রঙের মোটর সাইকেল নিয়ে ওনার সঙ্গে কে কথা বলেছিলেন, উনি বলেছেন সেটা ছিল উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া। এবং উনি বলার চেষ্টা করেছেন, অপু বলার চেষ্টা করেছেন, এইগুলো আসলে আমাদের কাজ না, আমাদেরকে দিয়ে নানাভাবে করানো হয় এবং সেক্ষেত্রে কারা কারা করেছে তারা উনি ইঙ্গিত দিয়েছেন। এবং ওনার ভাষায় শুনুন উনি কি বলেছেন, এটা চোখের সামনে আপনাদের কে কি করছে, আঙুল ফুলে কলা গাছ কিভাবে হয়েছে, যেসব ছেলেপেলেরা হলে থাকতে পারতো না ছাত্রলীগের যন্ত্রণায়, বাসা ভাড়া নিয়ে থাকবে সেই টাকা থাকতো না, বিভিন্ন রাজনৈতিক নেতাদের কাছ থেকে টাকা ধার করে নিয়ে থাকতে হতো, ডোনেশনে যাদের মেস ভাড়া চলছে তারা এখন ডুপ্লেক্স বাড়িতে থাকে, নিজস্ব গাড়িতে চলাফেরা করে। এ হলো অপুর অভিযোগ। এবং উনি বলছেন এর সঙ্গে অনেকেই জড়িত আছেন। অপুর এই ভিডিও বুধবার রাতে ছড়িয়ে পড়েছে এবং ইঙ্গিতটা বোঝাই যাচ্ছে কোন দিকে যাচ্ছে। এই ঘটনার পর আজকে মানে আজকে বৃহস্পতিবার অপুর স্ত্রী তিনি একটা প্রেস কনফারেন্স করেছেন এবং সেই প্রেস কনফারেন্সে দাবি করেছেন যে আসলে অপুর যে ভিডিওটা দেখা যাচ্ছে প্রায় পঁয়ত্রিশ মিনিটের একটা ভিডিও, সেই ভিডিওটা আসলে ওনাকে দিয়ে জোর করে করানো হয়েছে এবং সেই কাজটা করেছেন বিএনপি নেতা ইশরাক হোসেন। এটা হলো অপুর স্ত্রীর দাবি। তাহলে অপুর স্ত্রী এই কথাগুলো জানলো কোথা থেকে? অপুর স্ত্রী দাবি করেছেন ওনার সঙ্গে কাশিমপুর কারাগারে ওনার যে হাজবেন্ড আছেন তার সঙ্গে কথা হয়েছে এবং তিনি তাকে এই কথাগুলো জানিয়েছেন। বুঝেন কিন্তু, তাহলে মানুষ জিজ্ঞাসা করেছে তো উনি কেন বললেন এই কথাটা, ওনার বলার কিন্তু ওনাকে ওনার বলার পিছনে কি কারণ আছে? তখন অপুর স্ত্রী বলেছেন ইশরাক সাহেব না, সম্ভবত শিওর না, ইশরাক সাহেব সম্ভবত তাকে অপুকে আইনগত সাপোর্টটা দেওয়া প্রতিশ্রুতি দিয়েছেন এবং সেই প্রতিশ্রুতির কারণে অপু হয়তো বিশ্বাস করে এই কথাগুলি বলেছেন। আবার অপু তার ভিডিওতে বলছেন এই ভিডিওটা আমি করছি করে আমার এক বন্ধুর কাছে আমি রেখে যাব, বন্ধু এটা সময় মতো ছেড়ে দিবে এবং সেটা যদি এক তারিখে হয় অগাস্টের, আজকে প্রায় চোদ্দ দিন পরে, দু সপ্তাহ পরে ওই ভিডিওটা গত রাত্রে ছাড়া হয়েছে। তাহলে এখানে সংশ্লিষ্টতার অভিযোগ আসলো কার বিরুদ্ধে? একজনের বিরুদ্ধে, একজনের বিরুদ্ধে স্পষ্ট করে, তিনি হলেন আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। আরো অনেকের কথা বললেন, যা যা নাকি এরকম আঙুল ফুলে কলা গাছ হয়েছে তাদের প্রতিও অপু কিন্তু মানে ইঙ্গিত করলেন। আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া আজকে উপদেষ্টা, উনি খুবই গুরুত্বপূর্ণ মন্ত্রণালয়ের উপদেষ্টা। আজ উনি উপদেষ্টা পরিষদের যে বৈঠক ছিল সে বৈঠক থেকে বের হয়ে আসার পর তাকে সাংবাদিকরা এই বিষয়টা জিজ্ঞাসা করেছিল। তখন আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া যে কথাগুলি বলেছেন আমি আপনাদের হুবহু পড়ে শোনাই, কারণ এই কথাগুলো নিয়ে আমি একটু কথা বলবো, বিশ্লেষণ করবো। তিনি বলেছেন, আমি মাঝে মধ্যে রাতে যখন কাজ শেষ হয়, কখনো কখনো ভোরও হয়ে যায়, ওই সময় আসলে রাতের খাওয়া দাওয়া দেওয়ার মতো কেউ থাকে না। আমি বেশিরভাগই যাই তিনশো ফিটের নীলা মার্কেট বলে একটা জায়গায়, ওখানে হাঁসের মাংস খুব ভালো পাওয়া যায়। তিনশো ফিট কিন্তু অনেক বসুন্ধরা পার হয়ে প্রায় পূর্বাচলেই বলা যায় এটাকে। ওখানে হয়তো চার পাঁচজন মিলে যায়, ওটা আবার বেশি ভোর হয়ে গেলে বন্ধ থাকে, তখন ওদিকে ওয়েস্টিনে যাওয়া হয়। তবে এক্সাক্ট ওই দিন আমি গিয়েছিলাম কিনা, সেখানে ছিলাম কিনা এটা আমার মনে নাই। খেয়াল করেন, আমি এখানে কতগুলি কথা বলি ওনাকে। উনি একজন গুরুত্বপূর্ণ উপদেষ্টা, উনি ভোর রাতের দিকে অথবা শেষ রাতের দিকে অথবা মধ্যরাতের পরে কাজ করতে অনেক কাজ করেন, দেশের জন্য অনেক কাজ করছেন। এই কাজ করতে করতে তখন নাকি ওনাকে খাবার দেওয়ার মতো কোনো লোক থাকে না, বাসায় ওনাকে খাবার দেওয়ার মতো কোনো লোক থাকে না। অতএব উনি নীলা মার্কেটে যান, নীলা মার্কেটে যে হাঁসের মাংস খেতে যান, যদি হাঁসের মাংস না পান, দোকান বন্ধ হয়ে যায়, তাহলে উনি ওয়েস্টিনে যাওয়া হয় ওনার। ভাই ওয়েস্টিনে আপনারা কেউ গিয়েছেন কিনা এত রাত্রে খাওয়ার জন্য আমি জানি না। আমি নিজে একটা কথা বলি ভাই, আমি অনেক বছর ধরে সাংবাদিকতা করি, বেতন টেতন ভালোই পাই, এবং আমি বলতে পারি যে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার যে বৈধ আয়, তার চেয়ে আমার আয় ডাবলেরও বেশি হবে। নিজে সরকারি ভাবে যে বেতনটা পাই তার চেয়ে আমি অনেক বেশি ইনকাম করি, বৈধভাবেই করি, ইচ্ছা হলে যে কেউ চেক করতে পারেন। আমি কোনোদিন ওয়েস্টিনে ডিনার করার কথা সাহস করি নাই। মাঝে মাঝে রমজানের সময় যখন ইফতার পার্টি হয় না, তখন ওই যে ক্রেডিট কার্ড দিয়ে একটা কিনলে দুইটা পাওয়া যায়, ওইটা যখন দেয়, অফার দেয়, তখন আমি মাঝে মাঝে খুঁজি যে কোনটায় যাওয়া যায়, কোনটায় অফার কম আছে যেখানে স্ত্রীকে নিয়ে যাওয়া যাবে, এবং তারপর ওই একটা কিনলে আরেকটা ফ্রি, এই অবস্থা দেখে ওই রেটটা দেখেও আমি যাওয়ার সাহস পাইনি ওয়েস্টিনে। ওয়েস্টিনের খাওয়া আমাদের দেশে এই মুহূর্তে সবচেয়ে এক্সপেন্সিভ খাওয়া। ওখানে ওনার মাঝে মধ্যে যাওয়া হয়, এমন ভাবে বললেন যে প্রায় উনি যান। ভাই আসিফ মাহমুদ বিলটা কে দেয়? আপনি তো চার পাঁচজন বন্ধু বান্ধব নিয়ে যান, মাঝে মাঝে যান, মানে কি এক মাসে চার পাঁচবার যাওয়া হয় আপনার, বিলটা কে দেয় ভাই? নাকি ফ্রি খান? ক্যাশ অর কাইন্ড এই ফর্মুলায় ফ্রি খান? আপনাকে কে খাওয়ায় ভাই? এই হলো আমাদের আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার কাণ্ড কারখানা। উনি সরকারের একজন উপদেষ্টা, এবং উনি আবার এটাও কয়েকদিন আগে দেখলাম উনি এটাও বলছেন যে উনি নাকি সামনে election করবেন, যদি করেন আর কি, তাহলে উনি এই শিডিউল ঘোষণার আগেই পদত্যাগ করবেন। তার মানে এতদিন ধরে গুছিয়ে টুছিয়ে নেবেন, যেদিন শিডিউল ঘোষণা করবে তার আগের দিন উনি পদত্যাগ করে উনি election করবেন। করেন ভাই, election করেন, আপনার যে ইমেজ এর মধ্যে তৈরি হয়েছে, আমি আমার অভিজ্ঞতা থেকে বলতে পারি, আপনি যদি একা একা election করেন, মানে যদি কোনো পার্টির সঙ্গে জোটবদ্ধ হয়ে না করেন, যে কোনো একটা পার্টি থেকে করবেন, আপনি আপনি বিএনপির সঙ্গে জোটবদ্ধ হইলেন না, বিএনপি থেকে বিএনপির মার্কা ছাড়া যদি আপনি election করেন, যদি এনসিপি থেকে election করেন, ভাই আপনি করেন, আমি দেখতে চাই আপনি কেমন জনপ্রিয়তা অর্জন করছেন। আপনার এই নীলা মার্কেটের হাঁস খাওয়া আর ওয়েস্টার্নে মাঝে মাঝে যাওয়া, এই ঘটনা পাবলিক শুনলে আর ভোট পাইতে হবে না ভাই। আপনি একজন উপদেষ্টা, মাথায় রাখতে হবে, আপনার বয়স যাই হোক না কেন, আপনার বন্ধু বান্ধব যারাই হোক না কেন, একটা জিনিস মাথায় রাখতে হবে, এদেশের মানুষ আপনাকে উপদেষ্টা পদে নিয়োগ করেছে, সেই সম্মান রাখার দায়িত্ব আপনার। আমি আরেকটা কথা বলে শেষ করি। এই যে অপুর স্ত্রী, উনি যে প্রেস কনফারেন্সটা করলেন, যে প্রেস কনফারেন্স সম্পর্কে দেখেন, এটা ফিনিশিং উনি কি বলেছেন? উনি বলেছেন, আমার সামনে এতগুলো চ্যানেল দাঁড়ায় আছেন, আমি তো কাউকে চিনি না, এগুলো আমাকে ম্যানেজ করে দিয়েছে অপুর দলের লোকেরা। যখন অপুর এনসিপির উপর প্রশ্ন আসলো, এনসিপির উপরে প্রশ্ন চলে আসলো, এনসিপির স্বার্থে চলে আসলো, তখন তারা আমাকে এখানে নিয়ে আসছে। এটা বলেছেন আনিশা, অপুর স্ত্রী। তার মানে এই যে তারা প্রেস কনফারেন্সটা করেছেন অপুর স্ত্রী, এই প্রেস কনফারেন্সটা অ্যারেঞ্জ করে দিয়েছে এনসিপি। তো অপুকে তো বহিষ্কার করা হয়েছে এনসিপি থেকে, মানে এনসিপি ছাত্র সংগঠন থেকে। একজন বহিষ্কৃত লোককে, যাকে আপনি বহিষ্কার করে দিয়েছেন, কেন বহিষ্কার করলেন? আপনি মনে করেছেন তার কর্মকাণ্ড ভালো হয়, যাকে আপনি বহিষ্কার করলেন তার জন্য আবার প্রেস কনফারেন্স করছেন কেন? যখন তার ভিডিওটা ভাইরাল হলো, যখন তার ভিডিওতে একজন লোককে উনি অভিযুক্ত করলেন, তার মানে প্রেস কনফারেন্সটা আপনাদের অর্গানাইজ করে দিতে হয় কেন? তার মানে অপুর স্ত্রীকে দিয়া আপনারা আপনাদের ইমেজ পুনরুদ্ধারের চেষ্টা করছেন। এইভাবে ইমেজ পুনরুদ্ধার হয়? হয় না। গ্রামে একটা প্রবাদ আছে, বুঝছেন, যে মূর্খের ওই ময়লা নাকি সাত জায়গায় লাগে। তো আপনাদের অবস্থা হয়ে গেছে ওরকম। এইভাবে ইমেজ পুনরুদ্ধার হয় না। ইমেজ পুনরুদ্ধার করার জন্য নিজের চরিত্রকে ঠিক রাখতে হয়, শক্ত রাখতে হয়, নিজের দলকে ঠিক রাখতে হয়, যাদের নিয়ে ঘুরবেন তাদেরকে ঠিক রাখতে হয়, তাদের চরিত্রকে ঠিক রাখতে হয় এবং জনগণের কাছে যেতে হয়। এমন কাজ করতে হয় না যেটা দেখে জনগণ সন্দেহ করতে পারে। আমি আগেও বলেছি, এখনো বলি, আপনি একটা আকাম কুকাম করবেন আর মনে মনে ভাববেন এটা কেউ দেখবে না, কেউ জানবে না, কেউ বুঝবে না, এটা হয় না ভাই। পৃথিবীতে এখন পর্যন্ত এমন লোকের পয়দা হয় নাই যে নাকি আকাম কুকাম কইরা কাউকে না জানাইয়া বিরাট সম্মান নিয়ে চলে গেছে পৃথিবীর থেকে। হয় না এটা। আর বাংলাদেশে তো হওয়া সম্ভবই না। এটা কি ছোট দেশ, সবাই সবাইকে চিনে। আপনি নীলা মার্কেটে যান আর ওয়েস্টিনে যান, যে বয় বেয়ারাটা আপনাকে খাবারটা পরিবেশন করে সে কি মানুষ না? সে কি আপনাকে দেখতেছে না? আপনার মধ্যে একটা ছেলে নিয়মিত ওয়েস্টার্নে কি কারণে আসেন, তার সঙ্গে কারো আত্মীয়তা নাই, সে কি কাউকে বলবে না? এইভাবে বাইরে চলে আসে। প্রিয় দর্শক, এখন এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।